এই ইয়র্কারগুলো আপনাকে ফিরিয়ে নিয়ে যেতে পারে বিপিএল ফাইনালে। আন্দ্রে রাসেলকে মারা মোহাম্মদ সাইফুদ্দিনের এক একটা পিন পয়েন্ট ইয়র্কারেই যে লেখা হয়ে গিয়েছিল কুমিল্লার হ্যাট্রিক শিরোপার এপিটাফ। আফিফ কিংবা রাব্বিদের মারা এই ইয়র্কারগুলো ঠিক তাই, একদম অ্যাকিউরেট। যে ইয়র্কারে সাইফুদ্দিনের প্রত্যাবর্তন, সেই ইয়র্কার না মেরেই আবার বিশ্বকাপের দল থেকে বাদ পড়েন এই পেস বোলিং অলরাউন্ডার। কিন্তু কে না জানে, এটাই তো সাইফের সবচেয়ে বড় শক্তি। কখনো এমন পিন পয়েন্ট ইয়র্কারে, কখনো স্লগ ওভারে ছক্কা মেরে। এভাবেই চট্টগ্রামে চলছে সাইফুদ্দিনের গ্লোবাল টি টোয়েন্টির প্রস্তুতি। সাগরিকায় মঙ্গলবারের দিনটা এই পেস বোলিং অলরাউন্ডারের বেশ ভালোই গেছে। বাংলাদেশ টাইগার্স আর এইচপির প্রথম টি টোয়েন্টি ম্যাচে সাথে নেমে পাঁচ বলে এক ছক্কায় নয় রানে অপরাজিত ছিলেন। বল হাতেও নিয়েছেন দুই উইকেট, দুইটাই আবার আফিফ এবং সোহানের মতো গুরুত্বপূর্ণ উইকেট। তার অলরাউন্ডার পারফরমেন্সে দলও জিতেছে। সবচেয়ে নজর কেড়েছে সাইফের ভ্যারিয়েশন। মিডল ওভার্সে একের পর এক স্লোয়ার মেরে গেছেন, আফিফদের বিরক্ত করে ছেড়েছেন। স্লগ ওভারে আবার ভরসা রেখেছেন ইয়র্কারে। সবচেয়ে বড় ব্যাপার তার অ্যাকিউরেসি। ইয়র্কারের মতো স্লোয়ারগুলো জায়গায় পড়েছে, ব্যাটাররাও খুব সহজে মারতে পারেননি।
কি অবস্থা? অফিস করতাম কেমনে ভাই? এই আমি তো বেঁচে গেছি এই কারণে, এই একটা কারণে আমি খুশি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আলাদা করে বাউন্সারের কথা বলতেই হচ্ছে। ভয়ঙ্কর হয়ে উঠতে থাকা হাবিবুর রহমান সোহান কিংবা সেট ব্যাটার আফিফ দুটো উইকেটই নিয়েছেন বাউন্সারে মাথা খাটিয়ে। প্রথম ওয়ানডেতে অবশ্য একদমই ভালো করতে পারেননি। চারশো চার রান তারায় ব্যাট হাতে করেছেন পঁচিশ, বল হাতে ছয় ওভারে দিয়েছিলেন একান্ন, উইকেট পাননি। কিন্তু নিশ্চিতভাবেই এই ম্যাচের পারফরমেন্স সাইফকে ভরসা দেবে, বিশ্বাস দেবে। গ্লোবাল টি টোয়েন্টিতে ভালো করার রসদও পাবেন। আর সেই টুর্নামেন্টে সাইফের পারফরমেন্সে ক্রিকেট ভক্তদেরও নজর থাকবে। সাইফুদ্দিন ভালো করলে তো লাভটা বাংলাদেশেরই। Afnan Piyal, allrounder, Chattogram.